আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো কিভাবে এক ঢিলে দুই পাখি মারা যায়। শীতকাল মানেই হচ্ছে সবজির রাজত্ব, আর তার মাঝে অন্যতম সবজি হচ্ছে মূলা। তো আজকে আপনাদেরকে আমি মূলা দিয়ে দুটি রান্না করে দেখাবো। যে সকল আপু ভাইয়ারা মূলা অনেক পছন্দ করেন তাদের জন্য হতে যাচ্ছে একটি চমৎকার রেসিপি। তো ভিডিওটি লাইক দিয়ে দেখতে শুরু করে দিন। এখানে আমি নিয়ে নিয়েছি টাটকা মূলা এবং মূলা শাক, দুটো একসাথেই কিনেছি। মূলার সাথে মূলার শাক ছিল, আর তাই বলেছি এক ঢিলে দুই পাখি মারা। তো যাই হোক, এখন আমি মূলাগুলোকে প্রসেসিং করে নিব। শাকগুলোকে আলাদা করব আর মূলাগুলোকে আলাদা করব। যেহেতু আমি আলাদা আলাদাভাবে দুইটি রেসিপি আজকে তৈরি করব। তো মূলা শাকগুলো দিয়ে আমি রান্না করব হচ্ছে মুলাশাক ভাজি। তার জন্য এখানে আমি মূলা শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিব, যেন এতে বালু বা ঘাস না থাকে। আর এই যে রান্নার শুরুতে এখানে আমি বসিয়ে দিয়েছি ভাত আর ডাল, এগুলো বসিয়ে অন্যান্য কাজগুলো আমি করে নিচ্ছিলাম। তো যাই হোক, শাকগুলোকে আমি ভালোভাবে ধুয়ে এখন মূলাগুলোকেও পিস পিস করে কেটে নিয়েছি। আর রান্নার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন কুচি। তো যাই হোক, মূলাগুলোকে প্রথমে মূলার শাকগুলোকে প্রথমে রান্না করে নিব। তার জন্য মূলা শাকগুলোকে এখন আমি ভাপ দিয়ে নিচ্ছি। আর তার জন্য আমি কড়াইতে মূলা শাকগুলোকে দিয়ে দিয়েছি। আর এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ শাকের সাথে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য লবণ। এখন আমি মূলা শাকগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব, আর ঢাকনা না দিয়ে সেদ্ধ করবেন, এতে কালার সুন্দর থাকে। তো যাই হোক, মূলা শাকগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি শাকগুলোকে বাগার বা তেলে দিয়ে দিব। তার জন্য দিয়ে দিয়েছি বাকি কাঁচামরিচ আর হচ্ছে রসুন কুচি। রসুনগুলো ব্রাউন কালার হয়ে গেলে এর মাঝে আমি শাকগুলো দিয়ে দিব। তো একটু নেড়ে চেড়ে ভালোভাবে রসুনগুলোকে ব্রাউন কালার করে নিচ্ছি।
এখানে আমি দেখতে পাচ্ছেন অনবরত নাড়ছি, আর তা না হলে রসুনগুলো এক পাশ পুড়ে যাবে, অপর পাশ হবে না। তো এই যে ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখন আমি শাকগুলোকে ঢেলে দিব। ঢেলে দিয়ে নেড়ে চেড়ে শাকের পানি যেগুলো ছিল সেগুলো শুকিয়ে নিব আর শাকটাকে ভাজা ভাজা করে নিব। এখানে আপনারা লবণ চেক করে দেখবেন, লবণ যদি প্রয়োজন হয় তাহলে লবণ দিয়ে দিবেন, যদি আপনারা এভাবে ট্রাই করেন আর কি। তো যাই হোক, মূলাগুলোকে ভালোভাবে এই যে ভাজা হয়ে গিয়েছে, মানে মূলা শাক ভাজি রেডি। আর এখন আমি তৈরি করব মূলার তরকারি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেশি ট্যাংরা মাছ। মাছগুলোকে আমি ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পর এখন আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য এই যে এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, একটু সাবধানতা অবলম্বন করবেন, তেল ছিটা আসতে পারে। তো যাই হোক, এই যে একে একে আমি সবগুলো মাছই দিয়ে ভেজে নিব। যেহেতু আমার মাছগুলো কম আর তরকারির পরিমাণটাও কম, তাই মাছগুলো আমি কম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে মাছ বা তরকারি নিয়ে নেবেন। তো এই যে এই প্রান্তে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি আর অপর পাশের চুলাতে তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে আধা কাপ পানি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি জিরা বাটা ইউজ করব না। তারপর দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব তেল উঠে আসা আগ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এখন আমি মূলাগুলোকে দিয়ে দিচ্ছি। মূলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এখানে আমি সেদ্ধর জন্য পানি দিয়ে দিব। তো এই যে সেদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি মূলাটাকে সেদ্ধ করে নিব। আর এতে কিন্তু আমার তরকারিটাও কষানো হয়ে যাবে। আর এপাশে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা অফ করে দিয়েছি। আর মূলাগুলো দেখেন সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। আর মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এর মাঝে ঝোলের পানি দিয়ে দিব। ব্যাস, আর কোনো কিছুই দিব না। এখন তরকারিটা হয়ে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব, মাঝে মধ্যে একটু নেড়ে দিব, এতটুকুই। তো বলতে বলতে তরকারিটা কিন্তু বলকও চলে এসেছে।
এখন তরকারির ঝোলটা আর একটু কমে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো তরকারির ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই মূলার সাথে কিন্তু ধনিয়া পাতাটা বেশ ভালো যায়, তাই এখানে আমি বেশ ভালো পরিমাণের ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর তৈরি হয়ে গিয়েছে আমার আজকের রান্না। যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে যাবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কাছ থেকে আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন, আমি সেই অনুযায়ী ভিডিও মেক করব। তো যাই হোক, কথা বলতে বলতে বিদায় নেওয়ার পালা কিন্তু চলেই আসলো। তো আগামী দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।